প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। এই ভিডিওতে শ্রদ্ধাঞ্জলি জানাবো একজন সৎ, নিরপেক্ষ, শক্ত মেরুদণ্ডধারী সরকারি অফিসার, সিলেটের ডেপুটি কমিশনার সারওয়ার আলমের প্রতি শ্রদ্ধাঞ্জলি। Tribute to Sarwar Alam, homage to Sarwar Alam. Sarwar আলমকে আমাদের সশ্রদ্ধ শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা। সম্প্রতি আমি তাকে নিয়ে আরেকটি ভিডিও করেছিলাম আমার চ্যানেল থেকে। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে একসময় rab এর দাপুটে ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম, যিনি সিঙ্গল হ্যান্ডেডলি 200-র বেশি অভিযান পরিচালনা করেছিলেন, ভেজাল বিরোধী অভিযান, অন্যায় অনিয়ম বিরোধী অভিযান। আর সেই অভিযান পরিচালনা করতে গিয়ে তিনি awamileague এর রোষের শিকার হয়েছিলেন, sheikhhasina র রোষের শিকার হয়েছিলেন, যে জন্য তার প্রমোশন আটকে গিয়েছিল। 2021-এ 377 জন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে প্রমোট করা হয়েছিল ডেপুটি সেক্রেটারি বা ডিএস পদে, কিন্তু সারওয়ার আলম পদোন্নতি বঞ্চিত হয়েছিলেন। সেদিন তার প্রমোশন হয়নি, 2021-এর কথা বলছি। তিনি 27 ব্যাচের অ্যাডমিনিস্ট্রেটিভ কেডারের একজন ম্যাজিস্ট্রেট এবং rab এ কাজ করছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে। তো প্রমোশন ছাড়াই তাকে থাকতে হয়েছে, তার ব্যাচের বাকি সবার প্রমোশন হয়েছে, কারণ তিনি যেসব ভেজাল বিরোধী অভিযানগুলো চালাচ্ছিলেন সেগুলো অনেকগুলোই গিয়েছিল awamileague এর নেতাকর্মীদের বিরুদ্ধে। কারণ বিভিন্ন ভেজাল, খাদ্যে ভেজাল, এটি সেটি, নানা রকম কারখানা, 2 নম্বর 4 নম্বর কারখানা, তাদের মালিকানাধীনই ছিল বেশিরভাগ। আর তাদের স্বার্থের পরিপন্থী হয়েছিল সারওয়ার আলমের পরিচালিত সেই অভিযানগুলো। তাই হাসিনাকে কনভিন্স করে আওয়ামী নেতারা তার প্রমোশন আটকে দিয়েছিলেন। এবং সর্বশেষ তিনি কাজ করছিলেন আইন উপদেষ্টা, আইন এবং বিচার বিভাগীয় উপদেষ্টা যিনি আছেন, এবং একই সঙ্গে প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যিনি এখন adviser আছেন অধ্যাপক asifnazrul, তার দপ্তরে তার একান্ত সচিব হিসেবে সর্বশেষ তিনি কাজ করছিলেন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে। অবশেষে তার প্রমোশন হয়, তিনি ডিএস হন এবং সম্প্রতি বদলি হন সিলেটে ডেপুটি কমিশনার বা জেলা প্রশাসক হিসেবে। এবং সেখানে জয়েন করে তিনি আবার নতুন করে প্রমাণ করলেন যে তিনি আসলে এখনও সে আগের মানুষটি আছেন, আগের সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম আগের মতোই আছেন, আগের মতোই সৎ, আগের মতোই মেরুদণ্ড ঋজু, আগের মতোই নির্ভীক। এবং জয়েন করেই তিনি পড়ে গেলেন সেই পাথর কাণ্ডে, সেই ভোলাগঞ্জে ট্যুরিস্ট স্পট, সেখানে সাদা পাথর লুট হয়েছিল। সেই লুটের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ালেন। জয়েন করেই তিনি হুঙ্কার ছাড়লেন যে একটি সাদা পাথর যদি কেউ হাত দেয় সিলেটে, তার জীবন অতিষ্ঠ করে তুলব। এবং ঠিকই তিনি তার কথা রেখেছিলেন। 23 আগস্ট তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে পাথর যেখানে যেখানে আছে আবার স্বস্থানে ফেরত আসতে হবে। এবং তারপরে আমরা লক্ষ্য করলাম রাতের অন্ধকারে ট্রাক ভরে ভরে পাথর ফেরত আসলো সেই ভোলাগঞ্জে। সবগুলো না আসলেও বেশ খানিকটা পাথর ফিরে এসেছে সেই ট্যুরিস্ট স্পটে, সেখানে সাদা পাথর আবার দেখা যাচ্ছে। তো এই সেই সারওয়ার আলম, তিনি সম্প্রতি আবার আলোচনায় এসেছেন অল্প কয়েকদিনের মধ্যেই। সেখানকার একটি ইংরেজি মিডিয়াম স্কুলে দুইজন শিক্ষক এবং একজন উপাধ্যক্ষ বা ভাইস প্রিন্সিপালকে বহিষ্কার করা হয়েছিল অসদাচরণের দায়ে। তাতে করে সেই সংক্ষুব্ধ ব্যক্তিরা তার বিরুদ্ধে রিট করেছিলেন আদালতে।
সেই রিটের বিপরীতে তাকে শোকজ নোটিশ করা হয় আদালত থেকে। তো তাতে তিনি দমে যাননি। তার যা করবার সিলেটবাসীর জন্য, তার যা করণীয়, তার যা কর্তব্য, তিনি ঠিকঠাক সেই সব পালন করে চলেছেন। গত মঙ্গলবার দিন দেখা গেল তিনি গিয়েছিলেন কদমতলীতে, সিলেট শহরের কদমতলী টার্মিনালের, সেখানে অবৈধ স্থাপনা রয়েছে। তিনি সেটি এক সপ্তাহ আলটিমেটাম দিয়েছেন অবৈধ স্থাপনা সরিয়ে নেবার জন্য। যদি না নেওয়া হয় তাহলে তিনি জেলা প্রশাসনের তত্ত্বাবধানে সেগুলো সরিয়ে দেবেন। একই সঙ্গে তিনি সিএনজি চালিত অটোরিকশা যেগুলো আছে শহরে চলে, সেগুলোর যারা চালাচ্ছেন অপারেটর, তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে 19,000 অটোরিকশা সেখানে চলবার কথা বৈধভাবে, কিন্তু তার ডাবল অ্যামাউন্টে অটোরিকশা সেখানে চলছে এবং নানা রকম সমস্যা সৃষ্টি করছে। তিনি তাদেরকে 2 সপ্তাহের আলটিমেটাম দিয়েছেন। 2 সপ্তাহের মধ্যে অবৈধ অটোরিকশাগুলো শহর থেকে সরিয়ে নিতে হবে এবং না হলে তিনি সেগুলো ডাম্পিংয়ের ব্যবস্থা করবেন এবং জরিমানা করবেন। তো এইভাবে তিনি এগিয়ে চলেছেন তার যা করণীয় সিলেটবাসীর জন্য, সিলেটের জনগণের জন্য। জনবান্ধব গণবান্ধব যত কর্মসূচি আছে একের পর এক তিনি তো নিয়েই চলেছেন। তো তিনি আবার আলোচনায় এসেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যম এই বিষয়গুলোকে হাইলাইট করেছে। তো আমি কয়েকদিন আগেই তাকে নিয়ে একটু ভিডিও দিয়েছিলাম। তো আমি আসলে এই কাজটি করে থাকি, একই বিষয়ে আমি প্রয়োজন মনে করলে একাধিকবার ভিডিও বানাই বিষয়বস্তুর গুরুত্ব বিবেচনায়। তো আমার কাছে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কারণ আমি ব্যক্তিগতভাবে যেই সব সরকারি কর্মকর্তা জনবান্ধব হবেন না, যাদের অবস্থান হবে জন আকাঙ্ক্ষার বিপরীতে, যারা নানা রকম অনিয়মের উৎস হবেন, তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আছে ঘৃণা, অশ্রদ্ধা, অসহযোগিতা এবং তাদেরকে তুলোধুনা করার পক্ষে আমি। প্রকারান্তরে অপর পক্ষে যেসব সরকারি অফিসার মেরুদণ্ড সোজা করে চলতে পারবেন, সততা এবং সাহসিকতা নিয়ে এগিয়ে যাবেন, নিজের কাজ ঠিকভাবে করবেন, জনগণের পক্ষে অবস্থান নেবেন, তাদের জন্য আছে আমার সশ্রদ্ধ সালাম, শ্রদ্ধা এবং স্যালুট। তো তাই আমি বিবেকের তাড়নায় মনে করেছি যে আমি আবার সারওয়ার আলমকে ট্রিবিউট জানাবো। So my tribute to Sarwar Alam, my homage to Sarwar Alam. Sarwar আলমকে আবারও শ্রদ্ধাঞ্জলি আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন সারওয়ার আলমের এইসব কর্মকাণ্ড আপনারা কিভাবে দেখছেন? তিনি যেভাবে পারফর্ম করছেন, জনগণের পক্ষে সবসময় অবস্থান নিচ্ছেন, সব রকমের প্রতিবন্ধকতা উপেক্ষা করে, এরকম অফিসার আমাদের আরো অনেক দরকার বাংলাদেশে, সব সেক্টরে দরকার আমি মনে করি। শুধু প্রশাসনে না, শুধু প্রশাসন দিয়ে তো আর দেশ না, শুধু প্রশাসনের কাছেই জনগণের কাজ এরকম না। সরকারের যত ডিপার্টমেন্ট আছে প্রতিটি ডিপার্টমেন্টই গুরুত্বপূর্ণ, না হলে তো সেটি তৈরি হতো না। তাই প্রতিটি ডিপার্টমেন্টই জনস্বার্থ নিহিত, আমাদের কাজ আছে, আমাদের স্বার্থ আছে সেখানে। তাই যে যেখানে আছে সরকারি অফিসাররা যদি কখনো ভালো কাজ করেন, আমরা তাদেরকে উৎসাহিত করব। আমাদের যার যার অবস্থান থেকে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি থাকবে, আমাদের সহযোগিতা থাকবে। অপর পক্ষে যারা জনতার বিপক্ষে অবস্থান নেবে, জন ইচ্ছা গণ ইচ্ছার বিপরীতে যাদের অবস্থান হবে, যারা অবৈধভাবে ক্ষমতা এক্সারসাইজ করবে, জনগণকে প্রতিপক্ষ মনে করবে, জনগণের বিপরীতে দাঁড়াবে, তাদের জন্য থাকবে আমাদের ঘৃণা, অশ্রদ্ধা, অসহযোগিতা এবং তাদেরকে আমরা তুলোধুনা করব। এটি করতেই হবে।
এবং এইভাবে কোনো একদিন সরকারি বিভাগগুলো বদলাতে থাকবে। সরকারি বিভাগগুলোতে সারওয়ার আলমকে অনেক অফিসার অনুকরণ করবেন, অনুসরণ করবেন এবং সেভাবে তারা ভালো কাজে উৎসাহিত হবেন। এটি আমার প্রত্যাশা। কেউ কেউ হয়তো ভাবছেন বা বলবেন যে বাংলাদেশে এগুলো কখনো হবার নয়। আমি আসলে এই ব্যাপারে আশাবাদী। আমি এখনো আশা ছাড়িনি। আমি মনে করি বাংলাদেশে সম্ভব, যদি অন্য দেশে সম্ভব হয়ে থাকে তাহলে বাংলাদেশেও সম্ভব। আমরা জানি আমাদের কাছে অনেক উদাহরণ আছে। পৃথিবীর বহু দেশ আগে নৈরাজ্য ভরা ছিল, অনিয়ম ছিল, অত্যাচার ছিল, দুর্নীতি ছিল, সব রকমের অব্যবস্থাপনা ছিল, কিন্তু সেই দেশগুলো কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। সেই দেশগুলোতে এখন সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। তাই ব্যক্তিগতভাবে আমি আশাবাদী। আমি মনে করি আমাদের এই বাংলাদেশেও একদিন সুশাসন প্রতিষ্ঠিত হবে। সেই জন্য আমাদের আশাবাদী থাকতে হবে, যার যার জায়গায় থেকে সততা প্র্যাকটিস করতে হবে। আমরা কিন্তু এইটি আশা করলে চলবে না, এসি ল্যান্ড সৎ থাকবেন আর আমি গোপনে গিয়ে তাকে 50,000 1 লক্ষ টাকা দিয়ে আসবো, আমার পাশের বাসার প্রতিবেশীর জায়গা যাতে আমার নামে রেকর্ড করে দেয়, এবং একই সঙ্গে আশা করব যে এসি ল্যান্ডরা খুব সৎ হবেন। এরকম করলে কিন্তু পরিবর্তন হবে না কিছুই। পরিবর্তনটি নিজের জায়গা থেকে শুরু করতে হবে, নিজের থেকে শুরু করতে হবে। আমাদের নিজেদের আগে বদলাতে হবে, আমাদের নিজেদের আগে প্রতিজ্ঞা করতে হবে। কোনো অনিয়মকে নিয়মে পরিণত করবার জন্যে আমরা সরকারি অফিসারদের অন্যায়ভাবে ইনফ্লুয়েন্স করবার চেষ্টা করব না। সো আমরা যদি তাদেরকে ইনফ্লুয়েন্স করবার চেষ্টা করি তারা কখনো বদলাবে না, কারণ আমরাই তো সংখ্যায় বেশি, জনগণই তো সংখ্যায় বেশি, অফিসার বা কর্মকর্তা কর্মচারী কতজন? তাই আমাদের বেশিরভাগ যদি আমরা আমাদের চরিত্র বদলাতে না পারি, আমরা আমাদের জায়গার থেকে স্বচ্ছতার পরিচয় দিতে না পারি, আমরা আমাদের জায়গার থেকে সততাকে অ্যাপ্রিসিয়েট করতে না পারি, অসততাকে নিন্দা করতে না পারি, তাহলে কিন্তু পরিস্থিতি কখনোই পাল্টাবে না। তাহলে আমরা বলেই যাব, বছর পর বছর যাবে, দেশ কখনো বদলাবে না, আগের জায়গায় থাকবে কিংবা আগের চাইতে খারাপ হবে। তাই নিজের জায়গা থেকে পরিবর্তন আগে শুরু করতে হবে। সরকারি অফিসারদের প্রত্যেকটি ছোট কাজকে, ছোট যতই ছোট হোক, যদি কাজটি ভালো হয় তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, প্রশংসা করতে হবে, উৎসাহ দিতে হবে। আবার মন্দ কাজের যতটুকু মন্দই হোক, যত ছোটই হোক, সেটি কাজটি যদি মন্দ হয় সেটির বিপরীতে আমাদের অবস্থান করতে হবে, প্রতিবাদ করতে হবে। এটি মনে করলে লাভ হবে না যে আমি একা প্রতিবাদ করে কি করব, কেউ তো করে না, কেউ করবে না, আপনিই করবেন, আপনাকে দিয়ে প্রতিবাদ শুরু হতে হবে, না হলে কিচ্ছু বদলাবে না। এটি মনে করবার কোনো কারণ নেই। বাংলাদেশের সব লোক একত্রিত হয়ে একদিন সুন্দর সকালে বসন্তকালের আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বলতে আসবে আসুন আমরা গিয়ে প্রতিবাদ করি, বিষয়টা এরকম না। 24-এর গণ অভ্যুত্থান ওইভাবে হয়নি, সবাই একসঙ্গে এসে প্রতিবাদ শুরু করেনি। বিভিন্ন জায়গা থেকে ছাত্র তরুণ জনতা আলাদা আলাদাভাবে ছোট ছোট করে প্রতিবাদ শুরু করেছিল, শেষে গিয়ে সব প্রতিবাদ একসঙ্গে হয়েছিল। বিষয়টি এভাবেই হয় আসলে, তাই এভাবেই ঘটাতে হবে। তাই যত ছোটই হোক বিষয়টি, আমি জানি অনেকের বিরক্তি উৎপাদন করছি আমি, কেউ কেউ ভাববেন যে মাত্রই আমি তাকে নিয়ে একটি কন্টেন্ট দিয়েছিলাম, আবার কেন? কিন্তু এটি আমার আসলে একটি মোটো। সারওয়ার আলম যদি আবার ভালো কাজ করেন তাকে নিয়ে আমি আরেকটি কন্টেন্ট বানাবো, তাকে আবার আমি সশ্রদ্ধ সালাম জানাবো, তাকে আবার ট্রিবিউট জানাবো আমি। এবং এটি আমাদের করতেই হবে যদি চাই যে আমার দেশ বদলাক, যদি চাই সরকারি অফিসাররা সৎ হয়ে উঠুক, সরকারি অফিসাররা জনবান্ধব হয়ে উঠুন, যদি চাই আমরা, তাহলে এই কাজটি আমাদের করতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।